সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার
হ্যাঁ, মাল একের মাল বাপ দেখ।
সতেরো জুলাই দুই হাজার তেইশ।
হ্যাঁ, কোনো মাসির খুদ নাই দেখো,
আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের তথ্য দিতে চাই।
হাইওয়ালের বাছুর একের মাল বাবা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কি অবস্থা?
বাজার আজকে ডাউন খাইছে চাচা, আজকে বাজার খারাপ, পার্টি নাই, কাস্টমার নাই।
হ্যাঁ, বাজার খারাপ, কাস্টমার নাই, পার্টি নাই। তো এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ, দাম করতেছে বিশ,
ও এক লাখ পঁয়তাল্লিশ জোড়াটা এইটা,
দাম করতেছে বিশ।
আর এইটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া,
হ্যাঁ,
এক লাখ বিশ বলছে,
বিশ পয়েন্ট
এক লাখ বিশ বলছে। কি দেবেন না?
না হলে দামে দিব না বাপ, ও ছাব্বিশ পর্যন্ত হলে দেবো।
কত আসতে হবে? ছাব্বিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এক লাখ ছাব্বিশ। এই দুটো
মালের কোনো খুঁত নাই।
মাল এখনো খুদ নাই। আর এগুলা কার? এগুলা এগুলা
এগুলো ও মানুষই নেই,
আর
ওরা মানুষই নেই,
চলে গেছে।
বাইরে গেছে। দেখলো।
আমরা একটু চলে যাব সামনের দিকে।
আল্লাহ।
ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
হ্যাঁ ভাইয়া বলেন।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো,
বাজার ভালো। এটা কত চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলে? কত বলে?
সত্তর ভাঙতে বলতেছে, সত্তর ভাঙতে বলতেছে,
সত্তর ভাঙতে। লাস্ট টার্গেট
বাহাত্তর।
বাহাত্তর। তাহলে এটা সর্বশেষ বাহাত্তর হাজার হলে বিক্রি করবেন। মোটামুটি এগুলো পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে এক একটা। এই পাশে আমরা আরো একটা বেশ সুন্দর দেখছি শাহিওয়াল ষাঁড়।
ভাইয়া কি অবস্থা,
তো ভাই
কেমন দাম আজকে?
দাম আজকে বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, আমদানি তো ভরপুর। তো এটা কত দাম চেয়েছিলেন? পঁচাত্তর। কত বলে ভাইয়া? পঁয়ষট্টি ছেষট্টি। বেচা কেনার দাম লাস্ট সত্তর পার হলে এটা বিক্রি হবে।
শুনান বাড়িতে আমি বাড়িতে খাওয়াতে
সত্তর পার হলে এটা বিক্রি হবে। তা বয়সটা কয় মাস হতে পারে?
আট মাস।
আট মাস। এই পাশে আমরা আরো একটা দেখছি বেশ সুন্দর, পঁচাত্তর চাওয়া। দাম শুনেই কি
দাম শুনে ভাই
দাম শুনেই সরে গেলেন যে
অত টাকা হবে না ভাই।
কত টাকা হবে না, এজন্য নিজে থেকে সরে গেছেন।
হ্যাঁ,
কত কত চাচ্ছিল? পঁচাত্তর। মানে আপনার টার্গেটে কত হলে নেওয়া যায় বলেন তো? ষাট হলে নেওয়া যায় আপনার টার্গেটে। এইটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
ভাই সাতষট্টি আটষট্টি হলে দেওয়া যাবে।
সাতষট্টি আটষট্টি হলে দেওয়া যাবে এইটা।
বেচা বিক্রি নষ্ট করিয়েন না তো দাদা, এখন আপনারা বেচা বিক্রি নষ্ট করলে এই জায়গাটা
সাতষট্টি আটষট্টি হলে এটা। আচ্ছা, কি অবস্থা বলেন আজকে কেনা বেচা কি খবর? আজকে কেনা বেচা খারাপ? দেখছেন অসংখ্য শাহিওয়াল ষাঁড় কিন্তু আজকে আমদানি হয়েছে। কি পঁচাশি চাওয়া,
বেচা
পঁচাশি হাজার চাওয়া, এখন বাকিটা বলবে কাস্টমার।
জি,
কি অবস্থা চাচা বলেন বাজারে?
সত্তর বাহাত্তর দাম ভাই।
সত্তর বাহাত্তর পর্যন্ত নাকি বলছে এইটা, সত্তর বাহাত্তর পর্যন্ত বলছে। ভাই কত দিছে? কত দিছেন?
আমি পঁয়ষট্টি পর্যন্ত দিছি।
হ্যাঁ, পঁয়ষট্টি। কোথা থেকে আসছিলেন?
আমি চুয়াডাঙ্গা জেলার থেকে।
চুয়াডাঙ্গা। কেমন আজকের বাজার বলেন তো?
আজকে বাজার মেলা দাম
মেলা দাম। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
তিনশো চারটা।
চারটা অলরেডি হয়ে গেছে। জি ঠিক আছে, ধন্যবাদ।
কি করছে ওটা?
চাচা এটা এটা কত যাচ্ছিলেন দাম? কত? বাহাত্তর। বাহাত্তর শুধু চাওয়া দাম। কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি। বেচা কেনার দাম লাস্ট কত হলে দেওয়া যায়? দুই হাজার কম সত্তর। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে, দুই হাজার কম সত্তর হলে এইটা বিক্রি হবে। জোড়াটাই জোড়াটাই দাম চলছে এক লাখ তিরিশ এবং এক লাখ পাঁচ। এইটা
পঁচিশ দিয়ে আমাকে নিয়ে দেন, তাহলে আমি কি চাইছি?
এইটা
পাঁচ হাজার আর দশ আর বিশ দিয়ে আমার, আরে বিশ দিয়ে আমাকে নিয়ে দেন, বিশ দিয়ে হ্যাঁ আমি নেবো। বিশ দিয়ে আমি কিনবো, একশো বিশ হলে আমি কিনবো।
বিশ হলে আপনি কিনবেন? আচ্ছা আচ্ছা, না ও ওনারাই বিশ হলে কিনবেন, তাহলে কিভাবে হবে?
দশ আর ওরাই কয় বিশ, গরুর দাম, গরুর দাম, গরু দেখে দাম করা লাগবে না।
তাহলে এটা বিশের উপর যেতে হবে, জোড়া এক লাখ বিশের উপরে যেতে হবে। এক লাখ বিশ হাজারের উপরে হলে কিন্তু জোড়াটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।